আসসালামু আলাইকুম মুসলিম মিল্লাত। আজকে আমি আপনাদের মাঝে ইসলামের দৃষ্টিতে সেলফি আসক্তি মানুষদের নিয়ে কোরআন হাদীস থেকে আলোচনা করব। কোরআনে সোজাসুজি সেলফি বা ছবি তোলার ব্যাপারে কোনো নির্দেশনা নেই, কারণ এই প্রযুক্তি তখন ছিল না। তবে ছবি বা প্রতিমা তৈরির বিষয়ে কিছু নির্দেশনা রয়েছে যা আমাদের বোঝাতে সাহায্য করতে পারে। আল্লাহ তাআলা কোরআনের সূরা আনআমে বলেছেন যে ইব্রাহিম আলাইহিসসালাম তার বাবাকে মূর্তি পূজার বিরুদ্ধে সতর্ক করেছে। যখন ইব্রাহিম বলেছিলেন তার পিতাকে আজরকে, তুমি কি মূর্তি পূজা করছো? আমি অবশ্যই তোমাকেও তোমার সম্প্রদায়কে প্রকাশ্য ভ্রান্তিতে দেখছি। এ আয়াত থেকে বোঝা যায় যে মূর্তি পূজা ও প্রতিমা তৈরি ইসলামে নিষেধ। হাদিসে এসেছে, যারা এই পৃথিবীতে ছবি আঁকে মানুষ বা জীবজন্তুর, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবে, তোমরা যা সৃষ্টি করেছো এখন তাতে প্রাণ দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ছবি নির্মাতা মূর্তি বা ছবি জাহান্নামে যাবে, তাদেরকে শাস্তি দেওয়া হবে তাদের তৈরি প্রতিটি ছবি দ্বারা। এই হাদিসগুলো থেকে বোঝা যায় যে জীবন্ত প্রাণীর ছবি তৈরি করা ইসলামে নিষিদ্ধ, কারণ এটি আল্লাহ সৃষ্টির সাদৃশ্য করতে পারে। তাই এই হাদিসগুলো থেকে বোঝা যায় যা শিরক বা আল্লাহর সাথে অংশীদারিত্ব। সেলফি এবং ফটোগ্রাফির বিষয়ে ইসলামের মনোভাব নির্ধারণে আলেমদের ভিন্ন ভিন্ন মতামত রয়েছে। অনেকে মনে করেন যে ছবি তোলা যদি শুধুমাত্র ব্যক্তিগত ব্যবহার বা স্মৃতিরক্ষার জন্য হয় এবং তা কোনোভাবে মূর্তি পূজা বা শিরকের সাথে সম্পর্কিত না হয়, তবে তা গ্রহণযোগ্য হতে পারে। তবে সেলফি আসক্তি, অযথা ছবি তোলা এবং অহংকার বা নিজেকে প্রদর্শনের উদ্দেশ্যে ছবি তোলা অনেক আলেমদের মতো নিন্দনীয় ও মারাত্মক পাপ হিসেবে গণ্য হতে পারে। আধুনিক আলেমদের একটি অংশ মনে করেন যে ছবি তোলা যদি শুধুমাত্র স্মৃতিরক্ষার উদ্দেশ্যে হয় এবং তাতে কোনো রকম শিরক বা অশ্লীলতার উপাদান না থাকে, তবে তা গ্রহণযোগ্য হতে পারে। আজকের যুগে সেলফি এবং ছবি তোলার ব্যক্তিত্বকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং অহংকার বা আত্মপ্রদর্শনের কারণ হতে পারে। এটি ইসলামের আদর্শের সাথে সাংঘর্ষিক। ছবি তোলার প্রয়োজনীয়তা যদি কেবলমাত্র ব্যক্তিগত বা পারিবারিক ব্যবহার বা কোনো গুরুত্বপূর্ণ ঘটনার জন্য হয়, তবে তা কোনো সমস্যা নয়। কিন্তু তা যদি বিনোদনের নামে অতিরিক্ত প্রদর্শনমূলক হয়ে যায়, তবে তা এড়িয়ে চলার পরামর্শ দেওয়া উচিত। বর্তমানে একটি শিশু জন্মের পর থেকে কোনো না কোনো প্রযুক্তির মধ্য দিয়ে বড় হচ্ছে। প্রযুক্তির সহজতর মাধ্যম হচ্ছে মুঠোফোন। বিশ্বের বেশিরভাগ মানুষ মুঠোফোনের মাধ্যমে ইন্টারনেট ভিত্তিক সোশ্যাল মিডিয়ার সঙ্গে সম্পৃক্ত। প্রযুক্তি মানুষের উপকার যেমন করে, তেমনি ক্ষতিও করে। প্রযুক্তির অতিরিক্ত ব্যবহার এবং এর অপব্যবহার আমাদের মানসিক রোগে বানিয়ে দিচ্ছে। মোবাইলের সঙ্গে যে দিন থেকে ক্যামেরা যুক্ত হয়েছে, সেদিন থেকে নেতিবাচক দিকের দ্বারা উন্মোচিত হয়েছে। শুরু হয়েছে প্রয়োজনে অপ্রয়োজনে ছবি তোলা।
মুঠোফোনের নেতিবাচক ব্যবহারের যে দিকটি মানুষের, বিশেষ করে তরুণ প্রজন্মের খুবই ক্ষতি করছে, তা হলো সেলফি। সেলফি কি? নিজের প্রতিকৃতির ইংরেজি সেলফি, একটি ছবি, আলোকচিত্র যা নিজেরই তোলা, নিজেরই প্রতিকৃতি, সাধারণত স্মার্টফোন বা ওয়েব ক্যামেরায় ধারণ করা এবং তা কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড দেওয়া। বর্তমানে কে কত ইউনিকভাবে সেলফি তুলে সামাজিক যোগাযোগে পোস্ট করতে পারে তা নিয়ে চলছে প্রতিযোগিতা। সেলফি না তুললে কি আর ভদ্র হওয়া যায়? তাই তো ভদ্রলোকেরা গায়ের গেঞ্জি খুলে মশারিতে ঢুকতে যাবেন, এমন সময় তুলছেন সেলফি। হজ করতে যাবেন, তুলছেন সেলফি, তা আপলোড করছেন অকপটে। গাড়ির স্টিয়ারিংয়ে বসে সেলফি তুলতে গিয়ে সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন অনেকে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের স্যান ডিয়েগো শহরের ডস টেসলারের সাপের সঙ্গে সেলফি তোলার খবরটি তোলপাড় সৃষ্টি হয়। সেলফি তুলতে গিয়ে সাপের কামড়ে হাসপাতালের বিল গুনেছেন $153,161। গবেষকরা বলেছেন, এ সেলফির প্রবণতা ভয়ঙ্কর ও বিপজ্জনক হতে পারে। মানসিক স্বাস্থ্যকে ঝুঁকির মুখে ফেলতে গিয়ে যেতে পারে। ইন্টারন্যাশনাল বিজনেস টাইমসের এক খবরে এ তথ্য জানানো হয়েছে। আমেরিকান সাইকিয়াট্রি অ্যাসোসিয়েশন মানসিক ব্যাধির সঙ্গে সেলফি তোলার সম্পর্কটি নিশ্চিত করেছে। এ মানসিক সমস্যাটির নাম সেলফিটিস। মনোবিজ্ঞানীরা বলছেন, যারা খুব বেশি সেলফি তোলে তারা সামাজিক ব্যবস্থায় ব্যক্তিত্বহীনতার পরিচয় দেয়। সেলফি আক্রান্তদের বেশিরভাগই কর্মজীবনে ও ব্যক্তি জীবনে ব্যর্থতার পরিচয় দেয় এবং সাধারণের চেয়ে তাদের কনফিডেন্ট লেভেলে কম থাকে। তারা হতাশা ও মেন্টাল ডিপ্রেশনে আক্রান্ত। যাদের খুব বেশি সেলফি তুলতে ইচ্ছা হয় তাদের চিকিৎসার প্রয়োজন। ইসলামে এক আল্লাহর উপর বিশ্বাস এবং তার সাথে কোনো কিছুর অংশীদারিত্ব না করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূর্তি বা ছবির মাধ্যমে কোন জীবন্ত প্রাণীকে প্রতিনিধিত্ব করা হলে তা শিরকের দিকে নিয়ে যেতে পারে, যা ইসলাম সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। কিন্তু আজকে সেলফি বা ছবি তোলার উদ্দেশ্য সাধারণত শিরক নয়, তবে অহংকার বা নিজেকে অতিরিক্ত প্রদর্শন করা এইভাবে নেতিবাচক হতে পারে। আল্লাহ তাআলা কোরআনে বলেছে, আর তুমি পৃথিবীতে অহংকার সহকারে চলো না, আল্লাহ অহংকারী এবং আত্মম্ভরী ব্যক্তিকে পছন্দ করেন না। হাদিসে আছে, অতি প্রয়োজন ছাড়া ছবি তোলা, আঁকা এবং তা প্রকাশ করা জায়েজ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে বলেন, হাসরের দিন সর্বাধিক আযাবে আক্রান্ত হবে তারাই যারা কোনো প্রাণীর ছবি তোলে অথবা আঁকে। তবে পাসপোর্ট বা অফিসের কোনো প্রয়োজন ছবি তুলতে পারবে। ইসলামের অপ্রয়োজনীয় ছবি তোলা হারাম। এমন তো নয় যে ছবি না তুললে আমার আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। তবে মুসলমানের সেলফি কাণ্ড থেমে নেই। ছবি বা সেলফি অপ্রয়োজনে যে কোনো জায়গায় তোলা অন্যায়। তা যদি আবার পবিত্র কাবার আঙ্গিনায় হয়, শিষ্টাচার বহির্ভূত নয় কি? অনেকে তো নিজেরা সেলফি না তুললেও অন্যের সেলফি লাইক দিতে ভুল করলেন, ছাড়ছেন না। কারণ সেলফিতে লাইক দেওয়া মানে এক তাকে সমর্থন করা, উৎসাহ দেওয়া। আর গুনার কাছে কাউকে সমর্থন কিংবা উৎসাহ দেওয়া মারাত্মক অন্যায়। পবিত্র কুরআনুল কারীমের ইরশাদে রয়েছে, তোমরা তাকওয়ার কাজে এক অন্যকে সাহায্য করো, তবে গুনাহ ও শত্রুতার কাজে কেউ কাউকে সাহায্য করো না।
ইসলামে জীবন্ত প্রাণীর ছবি তৈরি এবং প্রদর্শনের বিষয়ে সতর্কতা এবং নিষেধাজ্ঞা রয়েছে। সেলফি আসক্তি ও অযথা ছবি তোলা যদি অহংকার বা অশালীন কাজ কারণ হয়, তবে তা ইসলামের মূল্যবোধের সাথে সাংঘর্ষিক। সুতরাং মুসলমানদের উচিত এসব বিষয় নিয়ে সংযম ও সতর্কতা অবলম্বন করা এবং ইসলামের মূল নীতিমালা অনুসরণ করা। উপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন্ত প্রাণীর ছবি আঁকার ব্যাপারে সতর্ক করেছেন। সেলফি বা ছবি তোলা উচিত এমনভাবে তা কোনোভাবে অহংকার, অশালীনতা বা শিরকের দিকে না নিয়ে যায়। ইসলামের মূল শিক্ষা হলো সংযম, নম্রতা এবং এক আল্লাহর উপর বিশ্বাস। সুতরাং মুসলমানদের উচিত এই নীতিগুলোর প্রতি সবসময় সজাগ থাকা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার ও মানার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবে। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।